নদী থেকে রাত্রের অন্ধকারে নৌকোতে করে কান্দিতে বেআইনিভাবে বালি পাচার করতে গিয়ে পুলিশের জালে তিনটি নৌকা সহ ধৃত আঠারো জন পাচারকারী। রাতের অন্ধকারের মধ্যে বেআইনিভাবে চলছিল বালি পাচার। কান্দি থানার অন্তর্গত হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর সাবিত্রীনগর এলাকায় রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বালি তুলছিল অবৈধভাবে, আর সেই বালি পাচার বন্ধ করতে তৎপর মুর্শিদাবাদ জেলা পুলিশ। পুলিশের অভিযানে উদ্ধার হলো তিনটি নৌকা, গ্রেপ্তার করা হলো মোট আঠারো জন পাচারকারীকে। কান্দি থানার আইসি মৃণাল সিনহা সাংবাদিক বৈঠকে শুক্রবার জানিয়েছেন, বৃহস্পতিবার রাত্রে কান্দি থানার পুলিশ বিশেষ অভিযান চালায় কান্দি থানার হিজল গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই এলাকায় তিনটি নদী রয়েছে। বর্তমানে প্রবল বর্ষণের পর নদীতে জল ধীরে ধীরে কমছিল, আর সেই কারণে বালি পাচারকারীরা বালি চুরি চুরি করার জন্য সক্রিয় ছিল। পুলিশ যখন ব্যস্ত ছিল উৎসব মরশুমে, সেই সময় পুলিশের চোখে ধুলো দিতেই রাতের অন্ধকারে এই বালি পাচার করা হচ্ছিল নৌকো ব্যবহার করেই। বৃহস্পতিবার রাতের পুলিশ ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার কান্দি মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক ধৃতদের আট দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
আর যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি।
আচ্ছা,
কদিন ধরে চলছিল এই বালি কারবার আমাদের খবর ছিল?
এইটা আমরা অ্যাকচুয়ালি তো বৃষ্টি হওয়ার পরে প্রচুর জল হয়েছে, জলটা যখন একটু কমতে শুরু করেছে সেই সময়ের পর থেকে এটা শুরু হয়েছে। আর পুজোর মধ্যে আমরা যেহেতু প্রশাসক বা প্রশাসন ব্যস্ত ছিলাম, তো সেই সুযোগটাই মেনলি এরা নিয়েছিল। পুজোর থেকে যখন আমরা পুলিশ অন্য কাজে ব্যস্ত ছিলাম সেই সময় থেকে বেসিক্যালি এটা শুরু করেছিল।
কোন এলাকায় তোলা হতো বালিটা তেমন?
এইটা বেসিক্যালি হিজল অঞ্চলের শ্রীকৃষ্ণপুর সাবিত্রীনগর থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা আছে বাঁধের পাড় দিয়ে যেখানে নদী আছে সেইখান থেকে তোলা।
মোট কজনকে ধরা হয়েছে?
আমরা টোটাল আঠেরো জনকে ধরেছি। আজকে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত সেকশানে কেস করে আমরা তাদের কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদের যে নৌকাগুলো ছিল সেগুলো আমরা সিজ করেছি। আর সবচেয়ে বড় জিনিস, আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই যে যদি আগামী দিনে কেউ এইভাবে অবৈধ কোনো বালি কারবার বা অন্য কোনো অবৈধ কাজ করে, তার বিরুদ্ধে পুলিশ যথাযথ অ্যাকশন নেবে।